বিশ্ব জুড়ে ছি ছি পড়ে গেছে। গা গোলানো অসহ্য সব ছবি, অসংখ্য অসহ্য ভিডিও, শিশু কিশোরীদের সাথে বিকৃত যৌনাচার, ক্ষুধার্ত হিংস্র জন্তুর মতো দাঁত নখ দিয়ে নিরপরাধ শিশুদের গুপ্তাঙ্গ ছিঁড়ে খুঁড়ে খাওয়া, এমন এক যৌন চক্রের ফাইলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নাম। গোটা দেশ স্তম্ভিত, লজ্জিত, মাথা নত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভয়েস অফ বহুজন, আমি Sharadindu Biswas. B B C, Al Jazeera, C N N, I B N প্রভৃতি জগৎ বিখ্যাত সংবাদ সংস্থাগুলি এপস্টিন ফাইল নিয়ে যে খোলসা করছে তা রীতিমতো জঘন্যতম কলঙ্কের বীভৎস এক অধ্যায়। এই অধ্যায় ফ্যাসিস্ট, নাজি, জায়নবাদীদের বর্তমান প্রজন্মের দ্বারা সৃষ্ট একটা কলঙ্কিত অধ্যায়। একে আপনারা নিও নাজি অধ্যায় বলতে পারেন। অর্থ, শক্তি, নৈরাজ্য এবং আধিপত্য এই নিও নাজিদের আসল দর্শন। লোভ, লালসা আর বিকৃত কামনা বাসনা চরিতার্থ করার জন্যে পৃথিবীর গোটা সম্পদকে ভোগের কাঁচা মাল পরিণত করাই এই নিও নাজিদের আসল উদ্দেশ্য। উদ্দেশ্য গোটা পৃথিবী জুড়ে সমস্ত মানবিক মূল্যবোধকে ধ্বংস করে শয়তানের রাজ্য, শয়তানের সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। আর এই জন্যেই এপস্টিন, ম্যাক্সওয়েলের মতো বিকৃত যৌন হায়নাদের বেছে নেওয়া হয়েছিল, কিনে নেওয়া হয়েছিল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে একটা নির্জনতম দ্বীপ, Little Saint James. Epstein file যত খুলছে তত পরিষ্কার হয়ে যাচ্ছে এই নিওনাজি অধ্যায়ের সঙ্গে প্রবলভাবে জড়িয়ে আছেন Bill Clinton, George Bush, Bill Gates, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ব্রিটেনের রাজকুমার অ্যান্ড্রু। এপস্টিন এবং ম্যাক্সওয়েলের দ্বারা এত দিন ধরে এত বড় শয়তানের সাম্রাজ্য প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না। নাজিদের প্রথম ডক্ট্রিন যদি ডাই ন্যাশনাল সোশিয়ালিস্টিস হয়, তবে অবশ্যই নাজিদের দ্বিতীয় ডক্ট্রিন হচ্ছে এই EPSTEIN FILE. এই লিটল সেন্ট জেমস আইল্যান্ড হলো শয়তানি সাম্রাজ্যের একেবারে রাজধানী। এটি ক্যারিবিয়ান সাগরের মধ্যে সত্তর আটাত্তর একর জমি নিয়ে তৈরি একটা নির্জন দ্বীপ। উনিশশো আটানব্বই সালে L S J L C C নামে একটি কোম্পানি এই দ্বীপটি কিনে নেয়। এর ফাইল থেকে জানা যায় যে জেফ্রি এপস্টিন এই কোম্পানির আসল মালিক। ওয়াল স্ট্রিট জার্নাল থেকে আমরা জানতে পারি যে এটি প্রথমে একটি প্রাইভেট রিসর্ট হিসেবে গড়ে তোলা হয় এবং গড়ে তোলা হয় দুনিয়ার সব থেকে গোপন বৈঠক এবং অর্থকরী লেনদেনের আখড়া হিসেবে। সহজ করে বলতে গেলে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবার পরে সমাজবাদের যে মূল্যবোধ তা ধীরে ধীরে লুপ্ত হতে থাকে। পরিবর্তে আমেরিকাকে কেন্দ্র করে উঠে আসে ভোগবাদ। ভোগবাদই এই নিও নাজিদের মূলধন, আধিপত্যবাদ হচ্ছে এদের লক্ষ্য। আমেরিকার যে বৈদেশিক নীতি সেটা এই নিও নাজিদের বিচারধারার উপরে প্রতিষ্ঠিত। আমেরিকা তার পণ্যের বাজারকে সর্বব্যাপী করে তোলার জন্যে প্রতিটা দেশের জন্যে অর্থ বরাদ্দ করে এবং এজেন্ট নিয়োগ করে, আর এই এজেন্টরা পরবর্তীকালে হয়ে ওঠে দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি।
And twenty-one million dollars going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving twenty-one million dollars for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor.
টাকার লোভে, ক্ষমতার লোভে বিশ্ব রাজনীতি এবং ব্যবসায় নিজেদের প্রতিনিধিত্ব গড়ে তোলার জন্যে বা সন্তান সন্ততিদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্যে বিত্তশালী নরনারীরা এই নিও নাজিদের সাথে সম্পর্ক গড়ে তোলে। এপস্টিন হয়ে ওঠে এই চক্রের মূল পান্ডা, মূল ম্যানেজার। অন্যদিকে ম্যাক্সওয়েল সবকটি দেশে উচ্চাকাঙ্ক্ষী মহিলাদের মধ্যে গড়ে তোলে হানি ট্র্যাপ। হানি ট্র্যাপে সামিল করা হয় বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার মেয়েদের, মডেল, অভিনেত্রী, নর্তকী, রাজনৈতিক নেত্রীদের। হানি ট্র্যাপের মহিলাদের ধান্দা হলো দেশের সব থেকে ক্ষমতাশালী, বিত্তশালী অর্থনীতিবিদ, বিজ্ঞানী, ফিল্ম মেকার, রাজনৈতিক নেতাদের হানি ট্র্যাপে অর্থাৎ প্রেমের জালে ফাঁসিয়ে এই নির্জন দ্বীপে নিয়ে আসা এবং তাদের সেবার জন্যে, দৈহিক চাহিদা মেটানোর জন্যে অঢেল ব্যবস্থা রাখা। খরিদ্দারদের চাহিদার বাজার যাচাই করার জন্য রাখা হয় দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মনোবিদ, ডাক্তার, নিরাপত্তা বাহিনী, মনোবিদরাই বলে দেয় যে অধিকাংশ অভ্যাগতরাই শিশু, কিশোরী এবং কম বয়সের যুবতীদের শরীর ভোগ করতে ভালোবাসে, একাধিক নারী সঙ্গ করতে উদ্গ্রীব হয়ে ওঠে এবং দৈহিক নেশায় একেবারে মত্ত হয়ে যায়। আর এই যে অভ্যাগতদের আসার জন্য রাখা হয় ললিতা এক্সপ্রেস নামে একটা প্রাইভেট বিমান, এইভাবেই লিটল সেন্ট জেমস নির্জন দ্বীপ হয়ে ওঠে নিও নাজিদের ক্যাপিটাল, অন্ধকার সাম্রাজ্যের হেডকোয়ার্টার। প্রিয় দর্শক, যতই এপস্টিন ফাইল খুলছে ততই আমরা দেখতে পাচ্ছি যে কাল্পনিক যে নরক, তাকেও হার মানাবে এই লিটল সেন্ট জেমস। এখানেই পরিকল্পিত হয় যুদ্ধের নীল নকশা, এখানেই তৈরি করা হয় তালিবানদের, এখানে তৈরি করা হয় আইসিসদের, এখানে ঠিক হয় কে কখন কোন সময় কার সঙ্গে দেখা করবে, এখানেই ঠিক হয় এই কাজের জন্যে কোন দেশের রাষ্ট্রপ্রধানকে কত ডলার দিতে হবে। দু হাজার পনেরো সালে এই নিও নাজিরাই করোনা ভাইরাসের পরিকল্পনা সাজিয়ে গোটা বিশ্বকে ভাইরাস ছড়িয়ে দিয়েছিল। কোভিডের নামে দু হাজার উনিশ সালে গোটা বিশ্বকে অচল করে দিয়েছিল এই নিও নাজির দল। এরাই আওয়াজ তুলেছিল রোগ মুক্তি ব্যবসার শত্রু, ফলে মানুষকে রোগাক্রান্ত করো আর মুনাফা লুটে নাও। আর সেই কারণে কোভিড ভ্যাকসিনের নামে সরাসরি মানব শরীরে টেস্ট করা হয়েছিল কোভিড ভ্যাকসিন। আর এই ভ্যাকসিন বেচে পাহাড় প্রমাণ মুনাফা কামিয়েছিল এই নিও নাজির দল এবং তাদের দালালেরা। এরাই যুদ্ধ বাঁধায়। যুদ্ধ পীড়িত দেশ থেকে পাচার করে আনা হয় হাজার হাজার কিশোরী। দেশের রাষ্ট্রপ্রধানরা এই সমস্ত শিশু কিশোরীদের একেবারে চেখে চেখে দেখবেন এবং যেমন খুশি সেইভাবে ব্যবহার করতে পারবেন। শিশু, কিশোরী এবং যুবতীরা এখানে আসার পরে বুঝতে পারেন যে এখানে আসার উপায় আছে, কিন্তু বের হওয়ার কোনো উপায় নেই। এই নির্জন দ্বীপ বদ্ধ ভূমি ছাড়া আর কিছু নয়। এখানে শয়তানের ধর্ম রক্ষার্থে মানুষকে বলি দেওয়া হয়। অনেকে অভিযোগ করেন যে এই সব বিকৃত যৌনকামীরা রোস্ট করে নারী মাংস খেতে ভালোবাসে। আসলে লোভ আর চালাকি করতে গিয়েই ফেসে যায় এপস্টিন এবং ম্যাক্সওয়েল। বিশ্বের তাবড় তাবড় নেতা, অর্থনীতিবিদ, শিল্পপতি, রাজনৈতিক নেতাদের একেবারে উলঙ্গ যৌনাচারের গোপন video, photo, audio, phone call, flight log, email, লেনদেনের চিঠি সব ফাইল জাত করতে থাকে এপস্টিন এবং ম্যাক্সওয়েল। এটা ছিল এপস্টিনের কনস্পিরেসি থিওরির অংশ, যেটা নাজি এবং জায়নবাদীরা বরাবর করে থাকে। এই সব ছবি প্রকাশ করার ভয় দেখিয়ে ব্ল্যাকমেইল করে টাকা কামাতে শুরু করে এপস্টিন এবং ম্যাক্সওয়েল। তারপরেই দুনিয়ার যত বড় বড় নেতারা এবং প্রভাবশালীরা বুঝতে পারেন যে এপস্টিনকে যদি বাইরে রাখা হয় তবে তাদের মুখোশ খুলে যেতে পারে। দু হাজার উনিশ সালে এফবিআই এর হাতে ধরা পড়ে এপস্টিন। তাকে ওয়াশিংটন ডিসির জেলে বন্দি করা হয় আর এই জেলের মধ্যেই নাকি আত্মহত্যা করে এপস্টিন। ম্যাক্সওয়েল ধরা পড়ে, তার কুড়ি বছরের জেল হয়। প্রিয় দর্শক, গত নভেম্বর দু হাজার পঁচিশ আমেরিকার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এই যে এপস্টিন ফাইল, সেই এপস্টিন ফাইলের একটি আইন তৈরি হয়, তার নাম হয় এপস্টিন ফাইল ট্রান্সপারেন্সি অ্যাক্ট। এটাকে প্রকাশ্যে আনার জন্য আমেরিকান মানুষদের মধ্যে চাপ সৃষ্টি হয়। আমরা এই এপস্টিন লাইব্রেরি তল্লাশি করেছি, এখানে প্রায় তিন লক্ষের উপরে ফাইল প্রকাশিত হয়েছে, এক লক্ষ আশি হাজার ছবি আছে, আছে ভিডিও এবং অসংখ্য অসংখ্য হোয়াটসঅ্যাপ চ্যাটিং এবং ইমেল রয়েছে। কিন্তু এই ঘৃণ্য যৌন অপরাধী এপস্টিন ফাইলে এ পর্যন্ত প্রকাশিত যতগুলো ইমেল আছে, সেই ইমেলে তেত্রিশ বার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম উল্লেখ করা হয়েছে এবং এপস্টিন নিজে দাবি করেছেন যে মোদি ইসরায়েলের রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্যে তার কাছে পরামর্শ নিয়েছেন। শুধু এখানেই থেমে থাকেনি, দু হাজার চোদ্দ সাল থেকে অনিল আম্বানি এপস্টিনের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন এবং এপস্টিনকে জানান যে মোদি তার সাথে দেখা করতে চায়। আমরা এই হোয়াটসঅ্যাপ এবং ইমেলগুলোকে সার্চ করেছি, তার খানিকটা আপনাদের সামনে তুলে ধরছি। বিখ্যাত সংবাদ সংস্থা আল জাজিরাও এই খবর প্রকাশিত করে। আল জাজিরা আরও জানিয়ে দেয় যে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টির হরদীপ সিং পুরীও এপস্টিনের সঙ্গে যুক্ত ছিল এবং এপস্টিনের ফাইলে একাধিকবার এই হরদীপ সিং পুরীর নাম উল্লেখ করা হয়েছে।
প্রিয় দর্শক, পৃথিবীর সব থেকে জঘন্য নিকৃষ্ট যৌন অপরাধী এপস্টিনের ফাইলে মোদির নাম দেখে দেশভর ছি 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 পড়ে গেছে। মোদির উপরে হামলা হতে পারে বলে গত পরশু পার্লামেন্টে ভাষণ দিতে আসেনি মোদি, কিন্তু এইভাবে লুকিয়ে পার পাওয়া যাবে না বলেই ধারণা করছেন অভিজ্ঞ মহল। মোদিকে জবাব দিতেই হবে, কেননা তিনি সব জেনে বুঝে কেন তিনি এই ঘৃণ্য যৌন অপরাধী এবং নিও নাজিদের ডেরায় গিয়েছিলেন। রাহুল গান্ধী পরিষ্কার করে সাংবাদিক সম্মেলনে বলে দিয়েছেন যে মোদি ভয়ঙ্কর চাপের মধ্যে রয়েছে। চাপে আছে দুটি কারণে। এক হচ্ছে যে কোনো মুহূর্তে এফবিআই এর হাতে ধরা পড়তে পারে মোদির পোষ্য আদানি, এবং দ্বিতীয় কারণ অবশ্যই এপস্টিন ফাইল। আপাতত কালি দেওয়া, কোন পাতায় কি ছবি এবং কি মেসেজ লুকিয়ে আছে তা কেউ জানে না। সেই ফাইল দেখিয়ে কি ব্ল্যাকমেইল করছে ট্রাম্প? এজন্যই কি ট্রাম্পের কাছে মাথা নত করে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী? জবাব চাইছে ভারত, জানতে চাইছে ভারতের জনগণ।